12, 12 পাস হলে এটা বসতে পারবে। এখানে সবাই 12 পাস আশা করে আসো, ঠিক আছে। Next group D, group D হচ্ছে তোমার এটা 8 পাস, 8 পাস হলে বসতে পারবে। গ্রুপ ডির জন্য 8 পাস, 8 পাস, এক্সট্রা কিছু না, এক্সট্রা কিছু দরকার নেই তোমার, শুধু 8 পাস হলেই তুমি পরীক্ষায় বসতে পারবে। ডিএড বিএড না না, ডিএলএড বিএড এগুলো কিচ্ছু দরকার নেই। তোমরা তো মাস্টার ডিপ্লোমা কিচ্ছু দরকার নেই। হ্যাঁ দরকার আছে, এইখানে গ্রুপ সিতে কম্পিউটার টেস্ট আছে, ওটাও বলছি। এটা টোটাল মার্কস, এটা 60 নম্বরের লিখিত পরীক্ষা, মাত্র 60 নম্বরের লিখিত পরীক্ষা। গ্রুপ ডিতে মাত্র 45 নম্বরের লিখিত পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ, মাত্র বললে হবে না, পড়তেও হবে। 45 নম্বরের পরীক্ষা। এর মধ্যে কি কি আছে? 15 নম্বর, 15 15 করে ভাগ আছে। 15 নম্বর জিকে, এই জিকের মধ্যে হিস্ট্রি, পলিটি, ইকোনমি, জিওগ্রাফি যা যা পড়ছো, স্ট্যাটিক জিকে সব এর মধ্যে আছে। হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য এবার আলাদা করে আবার ভাগ করা আছে। 15 কারেন্ট অ্যাফেয়ার্স, 15 হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এবার দেখো কারেন্ট অ্যাফেয়ার্সটাও কিন্তু ওই জিকের মধ্যেও অ্যাড হয়ে যাবে, তাই না? এমন এমন কারেন্ট অ্যাফেয়ার্স আছে যেটা হিস্ট্রির কারেন্ট অ্যাফেয়ার্স, হয়তো কোনো একটা ড্যাম তৈরি হলো, সেটা কি ভূগোলের কারেন্ট অ্যাফেয়ার্স হয়ে গেল। পলিটির হয়তো কোনো একটা অ্যামেন্ডমেন্ট আসলো, অ্যামেন্ডমেন্ট তো এসেছিল এর আগে, বা নতুন কোনো ল আসলো, সেটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস পলিটি। সুতরাং জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স মিলে 30 তোমরা জিকের মধ্যে ধরে রাখো, ঠিক আছে? 15টা ওরা কারেন্ট অ্যাফেয়ার্সই ধরেছে আর কি ওদের সিলেবাস। আমি কিন্তু এটা 2000 এর আগে যেটা হয়েছিল 16-র দিকে, সেই পরীক্ষার কথা বলছি। হ্যাঁ, এখন নতুন বিজ্ঞপ্তিতে কি বলবো আশা করি এরকমই থাকবে, খুব একটা এরফের হবে না। 15, এবার 15 থাকবে ইংলিশ, 15 থাকবে ইংলিশ। ইংলিশে ওই গ্রামার, টেন্স, ভয়েস, ন্যারেশন, তারপর সিনো অ্যান্টো, হ্যাঁ ছোট ছোট যা মানে ইংলিশ গ্রামার ভালো করে পড়তে হবে তোমাকে এখানে। ফ্রেজাল ভার্ব, তারপরে তোমার যা যা পড়ি না আমরা ইডিয়াম সব। এবার 15 নম্বর থাকে হচ্ছে ম্যাথ।
ম্যাথ, এবার ম্যাথের কিন্তু আবার শুধুমাত্র অ্যারিথমেটিক পড়লেই হবে, শুধু পাটিগণিত, শুধুমাত্র যেটা সোজা, তাই তো? পাটিগণিত সোজা লাগে না, সবই কঠিন। আচ্ছা, তো হ্যাঁ, যাদের অঙ্ক ভয়, অঙ্ক ভয় মানে সবকিছুই ভয়, সব সাবজেক্টে সব চ্যাপ্টারই। পাটিগণিত থাকবে 15 নম্বর, তাহলে টোটাল কত হলো? টোটাল 60, টোটাল হলো হচ্ছে 60। হ্যাঁ, টোটাল হচ্ছে 60 হলো। এবার তোমার একাডেমিক মাধ্যমিকে তুমি কত পেয়েছো এর উপর একটা কিছুটা নম্বর থাকবে। এটা এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ শুধু যাবে গোল করবে চলে আসবে। এবার তোমার 10 থাকবে হচ্ছে তোমার একাডেমিক, ঠিক আছে? এবার কেমন কি দিচ্ছে বিজ্ঞপ্তি সেই অনুযায়ী দেখতে হবে, ঠিক আছে? একাডেমিকে 10, তারপর তোমার হচ্ছে 5 থাকবে ইন্টারভিউ, 5 থাকবে পার্সোনালিটি টেস্ট 5, আর কম্পিউটার টেস্ট হচ্ছে 25। শুধুমাত্র ওই খুবই অত স্পিড দরকার নেই, যেটা সেন্ট্রালে যেমন চাই না 32 35 এরকম না, এর আগে যেটা ছিল 20টার মতো শব্দ বলার গতি মনে হয়, ওরা কয়েক সপ্তাহ প্র্যাকটিস করলে হয়ে যাবে, ঠিক আছে? অত চাপ নেই এটাই। তাহলে এটা এখানে 25 মতো, তাহলে 25, দেখো 60 নম্বর থাকবে তোমার লিখিত পরীক্ষা, 10 নম্বর মাধ্যমিকে যে যেমন নম্বর হয়েছে তারপর একটা নম্বর দেবে, ঠিক আছে? এটা কিন্তু আগের আমি সিলেবাস অনুযায়ী বলছি, এবার নতুনটা কি হবে প্রায় এরকমই থাকবে আশা করা যাচ্ছে, যাই হবে পড়তে তো হবে। পার্সোনালিটি মাত্র 5 ইন্টারভিউতে, ঠিক আছে, মাত্র 5, ঠিক আছে? আর 25 থাকবে তোমার কম্পিউটার। জিআই কিন্তু নেই, যারা যারা তোমার জিআই এক্সপার্ট আছে তাদের জন্য একটু খুব কষ্টের, আর যারা ইংলিশে ভয় পাও তাদের জন্য একটু, তবে ইংলিশটা নিয়ে একটু বেশি চর্চা হবে কমার্সে আশা করি। আমরা এক্সাম ওরিয়েন্টেড পড়াবো এখানে, ইংলিশ গ্রামার গুলো পড়াবো সব। এটা 15 15 15, তাহলে 45, তাই তো? 45, আর মাত্র 5 নম্বর হচ্ছে পার্সোনালিটি টেস্ট, মানে ইন্টারভিউ 5, তাহলে কত? 50। তোমরা জুন পাচ্ছ, জুলাই পাচ্ছ, জুন, জুলাই, আগস্ট, এই তিনটে মাস তোমরা পুরোপুরি পাচ্ছ। এক্সাম কিন্তু সেপ্টেম্বর নাগাদ হবে, সেপ্টেম্বর নাগাদ বলছে এক্সাম। তো তোমাদের, হ্যাঁ বলো, তবে এটা কিন্তু একটা খুব সুবর্ণ সুযোগ, আর খারাপও লাগছে, এটা সুবর্ণ সুযোগ একটা যেমন তোমার জন্য, আবার যাদের চাকরিটা গেছে তাদের জন্য তো অনেকটা খারাপ খবর না জিনিসগুলো। হ্যাঁ দেখ, অনেকে যারা যোগ্য আমার দেখা, যেমন এই যে এখানে যে দাদাটা আছে মিসলেনিয়াস পেয়েছে, দেখেছিস? ওই যে উপরের ছবিটা আছে জেলার, এখন দাদাটা কিন্তু এই ক্লার্কশিপেই ছিল, যদি এটাই থাকতো তাহলে চাকরিটা কিন্তু চলে যেত আজকে। দাদা ওই চাকরি পেয়ে চলে গেছিল। মানে যোগ্য ছেলে অনেক আছে, কিন্তু তার মধ্যেও মিশে আছে বলে এই যে এই অবস্থা হলো। তো গ্রুপ সি এর বেতন প্রায় তোমার ওই 30-এর কাছাকাছি আছে, 29, 29, 30, ঠিক আছে? ঢুকে ঢুকে প্রায় 29 প্লাস 30-ই লিখলাম, 30,000 মতো স্যালারি মতো কিন্তু এটাই পাওয়া যাবে, ঠিক আছে? এই জুন থেকে মানে তোমাদের ব্যাচ তো এটা চলবেই, প্লাস আলাদা একটা গ্রুপ সি এর একটা ব্যাচ করবোই, ওখানে তোমরা চলে আসবে, ঠিক আছে? এই ব্যাচে আসবে এবং ওই ব্যাচে শুধু গ্রুপ সি আর গ্রুপ ডির জন্য একদম সিলেক্টিভ পড়াশোনা হবে, এরকম ভাবে এত গতানুগতিক হবে না, যেটুকু দরকার সেটুকু হবে, কারণ 3টে মাস টাইম আছে, ঠিক আছে? ওর জন্য এক্সট্রা কোনো পে দরকার নেই। তোমরা এই ব্যাচে যেমন আসছো ওই ব্যাচে তোমরা শুধু টাইমটা যদি দিতে পারো, টাইম দুদিন তিন দিন যাই হোক তোমরা বের করে এসো। অ্যাপ্লাই শুরু হবে তোমার জুনের 16 থেকে শুরু হবে, ঠিক আছে? তাহলে 22,500 মতো, ঠিক আছে? তো মোট কথা একটা পেয়ে গেলে আর কোনো চিন্তা নেই, তারপরে হবে। কিন্তু এই পাওয়ার জন্য 3টে মাস, ঠিক আছে? এই যে এইটা পাওয়ার জন্য, এই চাকরিটা পাওয়ার জন্য তোমাকে 3 মাস প্রচুর পাওয়ার খরচ করতে হবে, দিন রাত, ঠিক আছে? ভেতরে একটা পাওয়ার আনতে হবে, এটা পাওয়ার জন্য একটা ভেতরের পাওয়ার আনতে হবে, তাহলে কিন্তু হতে পারে, না হলে কিন্তু একটাই পরীক্ষা, কিছুই নেই। তোরা শুধু একটা জিনিস তোদেরকে খাটতে হবে, দিন রাত ইংলিশ ভোকাব নিয়ে পড়ে থাকতে হবে।